ড্রেস পছন্দ করেন, জীবন খুব কঠিন, আল্লাহ যেন আপনার চলার পথকে সহজ করে দেয়, দোয়া করি আল্লাহ যেন আপনাকে সুস্থ রাখে সবসময়। সৈয়দা সুলতান আপু দোয়া করবেন আমার জন্য।
ওয়ালাইকুম
মানে আমি একটু আগেও ভাবতেছিলাম আসলে আমরা যে যাই করি না কেন আমাদের আসলে মানে সবচেয়ে যেটা চিরন্তন সত্য সেটা হচ্ছে আমাদের, আমরা সবাই কি মৃত্যুর অপেক্ষা করি, তাই না? কে কখন মারা যাব আলটিমেট আমরা হচ্ছে যে দিনগুলা জাস্ট পৃথিবীতে আমরা আমাদের দিনগুলা পার করি, বাট আমাদের সবাইকে একদিন চলে যেতে হবে এই পৃথিবী ছেড়ে। এটাই হচ্ছে যে মানে মানে এটাই চিরন্তন সত্য আমাদের সবার জীবনে, এটাই চিরন্তন সত্য। আমি না আমি আমি সবসময় থাকে না সারাক্ষণ আমার হাজব্যান্ড আমার মাথায় থাকে, সবকিছুতে আমি ওকে মানে খুঁজে পাই, মানে প্রত্যেকটা জিনিস। আমি একটু আগেও ভাবতেছিলাম যে মানে এই মার্চের তিন তারিখে আমার আমার হাজব্যান্ডের বার্থডে। সো প্রতি বছর ওর বার্থডেতে আপনারা দেখতেন যে আমরা মালদ্বীপে যেতাম। সো এই এবছর আমাদের প্ল্যান ছিল যে আমরা হচ্ছে বাচ্চাদেরকে নিয়ে, আমার কাছে একটা video আছে, আমি video টা ওর বার্থডের দিন আপলোড করবো। সো এই video তে ও বলছিল যে এই বছর আমরা বাচ্চাদেরকে নিয়ে মালদ্বীপে যাব। ও বলছিল নিজের মুখে একদিন, মানে ওর খুব ইচ্ছা ছিল যে আমরা প্রত্যেক বছর আমি আর ও মালদ্বীপে যাই, বাচ্চাদেরকে না হয় না, যেহেতু ওখানে সমুদ্র, মানে বাচ্চাদেরকে আসলে ওইভাবে নেওয়া হয় না কখনো মালদ্বীপে। তো ওর প্ল্যান ছিল এই বছর আমরা বাচ্চাদেরকে সহ মালদ্বীপে যাব। তো আমার মাথায় না সারাক্ষণ এগুলো ঘুরতেই থাকে ঘুরতেই থাকে ঘুরতেই থাকে, মানে আমি থাকে না যে মাথা থেকে এগুলো সরাইতে পারি না, সারাক্ষণ এগুলাই থাকে। যাই হোক, কারো যদি এটা লাগে সে এটাকে নিয়ে নেবেন। এই হচ্ছে ড্রেসটা, এটা হচ্ছে আপনার দোপাট্টাটা, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, যতক্ষণ কাজ করি কাজের মধ্যে থাকি ততক্ষণ মানে কাজের মধ্যে ডুবে থাকে, কাজের বাইরে আবার মানে আমি মানসিকভাবে খুবই বিধ্বস্ত, আমার স্টাফরা জানে, মানে আমি ঠিক আগের মতো কাজ করার ঠিক ইয়া পাই না, মানে থাকে না যে আগে যেমন একটা হই হুল্লার করে লাইফ করতাম, মানে এনার্জেটিক লাইফ এখন আর আমি করতে পারি না, কেমন যেন লাগে সবকিছু। বাই the way, এইটা যদি লাগে, এটা এই ড্রেসটার প্রাইস কত হবে?
আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ।
হুম, আটশো।